হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি সাহেব বিবি চ্যানেলে। আজকে অন্যরকম একটা চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। চিকেনটাকে আমি আমার পছন্দ মতন সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। এবার অল্প একটু গোলমরিচ গুঁড়া আর লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। কারো যদি সময় বেশি থাকে তাহলে 30 মিনিট ম্যারিনেশন করলে খুব বেশি ভালো হয়। এবার কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল নিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে এক এক করে দিয়ে নিচ্ছি। আলতো হাতে 3 থেকে 5 মিনিট আমি চিকেনটাকে অল্প আঁচে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। আর এই সময় আঁচটা এমনভাবে রাখতে হবে যেন খুব বেশি কমও না হয়ে যায়, কারণ খুব বেশি কম হয়ে গেলে চিকেন থেকে পানি পানি বের হয়ে যেতে পারে। ঠিক এই পর্যায়ে যখন কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে, আমি কিছু টমেটো কুচি করে দিয়ে নিচ্ছি। অল্প কিছুক্ষণ পর টমেটো থেকে যে পানিটা চলে আসবে, সেই পানির দিয়ে চিকেনের কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চিকেন আর টমেটোটাকে ভেজে নিব। এবার এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে নেব। শুকনো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি আমি তেজপাতা, লবঙ্গ, দারুচিনি আর এলাচ। তার সাথে সাথে আমি বাটা মশলাগুলো পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। বাটা মশলার মধ্যে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। আবার কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। কাঁচা কাঁচা মশলার গন্ধটা যখন চলে যাবে তার মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি পরিমাণ একটু কম দিয়েছি, কারণ আমি মেরিনেশনের সময় অনেকটা লবণ দিয়েছিলাম। এবার মশলা দিয়ে মাংসটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে নেব। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 থেকে 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখব রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি লবণ টেস্ট করে দেখেছি একটু কম হয়েছে, তাই আবার লবণ দিয়ে নিচ্ছি আর অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ দইকে বিট করে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুলে আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি একটু সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। আর দিয়ে নিচ্ছি টালা জিরার গুঁড়া। এবার মাংসের সাথে জিরার গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে পরিবেশন করে নেওয়ার পালা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্টাইলের চিকেন ভুনা।